এবার হিরণ্যকশিপু হিরণ্যাক্ষের যদি
হিরণ্যাক্ষের যদি
জন্ম বৃত্তান্তটা ব্যাখ্যা করি, তার মা কি করে গর্ভ ধারণ করেছিলেন, তাহলে বুঝবো আমরা কি করে সন্তান নিতে হয়।
ধারণ করেছিলেন তাহলে বুঝবো আমরা কি করে সন্তান নিতে হয়।
এগুলো কিন্তু ভাগবতের বাহিরে কথা না।
ভাগবতের বাহিরে আজকাল অধিকাংশ মানুষ জানে না সন্তান নেওয়ার প্রক্রিয়া।
আজকাল অধিকাংশ মানুষ জানে না সন্তান নেওয়ার প্রক্রিয়া। জেনে যাও, লজ্জা নয়, সন্তান ধারণের উপযুক্ত সময় রাত 9টা থেকে 12টার ভেতরে সন্তান নেওয়ার সময়।
জেনে যাও, লজ্জা নয়, সন্তান ধারণের উপযুক্ত সময় রাত 9টা থেকে 12টার ভেতরে সন্তান নেওয়ার সময়।
12টার পরে আসুরিক সময় শুরু হয়ে যায়, 1টা 2টা 3টা, এই 3 ঘন্টা আসুরিক সময়।
12টার পরে আসুরিক সময় শুরু হয়ে যায়, 1টা 2টা 3টা, ঘন্টা আসুরিক সময়।
আসুরিক সময়কে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা আসুরিক সময়, একটা অতি আসুরিক সময়।
আসুরিক সময় দুইটা ভাগে ভাগ করা হয়, আসুরিক সময়, একটা অতি আসুরিক সময়।
অতি আসুরিক সময়ে যদি সন্তান হয়, অসুর মনোভাব সম্পন্ন সন্তান হবে, সেই সন্তান চঞ্চল হবে, অসুরদের মতো মনোভাব থাকবে আহারে বিহারে চরিত্রে।
অতি আসুরিক সময়ে যদি সন্তান হয়, অসুর মনোভাব সম্পন্ন সন্তান হবে, সেই সন্তান চঞ্চল হবে, অসুরদের মতো আহারে বিহারে চরিত্রে।
চারটা বিষয় প্রয়োজন আদর্শ সন্তান পেতে গেলে।
চারটা বিষয় প্রয়োজন আদর্শ সন্তান পেতে গেলে।
কিছু আলোচনা আছে বলা যাবে, আর কিছু আলোচনা হচ্ছে এগুলো একান্তে বলতে হয়।
আছে বলা যাবে, আলোচনা হচ্ছে এগুলো একান্তে বলতে যতটুকু বলা প্রয়োজন সংক্ষেপে বলছি।
যতটুকু বলা প্রয়োজন আমি ততটুকুই সংক্ষেপে বলছি। হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ তাদের মা
হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ তাদের মা
দিতি জোর করে কশ্যপকে শয়ন কক্ষে নিয়ে গেলেন।
জোর করে কশ্যপকে শয়ন কক্ষে নিয়ে গেলেন।
কখন?
কখন? সময়,
সন্ধ্যাহ্নিকের সময়, আরতি কীর্তনের সময়। এই সময় তো সহবাসের সময় নয়।
কীর্তনের সময়, সময় নয়।
আপনি এই তত্ত্ব না জানলে প্রহ্লাদ কি করে বুঝবেন?
না জানলে প্রহ্লাদ
প্রহ্লাদ কি করে জানবেন? অসুরের ঘরে প্রহ্লাদের মতো ভক্ত কি করে জন্ম নিল?
ভক্ত কি করে জন্ম নিল?
তারপরে না আপনি নৃসিংহদেবকে জানবেন।
তারপরে না নৃসিংহদেবকে জানবে, না জানলে তো হবে না।
আপনি এই তত্ত্ব না জানলে তো হবে না। অসুর কুলে প্রহ্লাদ এলো, আর প্রহ্লাদের বাবা অসুর কেন হলো এটাকে জানতে হবে না?
অসুর কুলে প্রহ্লাদ এলো, অসুর কেন হলো এটাকে জানতে হবে।
হিরণ্যকশিপুর বাবা তো একজন সিদ্ধ মুনি ছিলেন, কশ্যপ মুনি।
বাবা তো একজন সিদ্ধ ছিলেন কশ্যপ।
তো কশ্যপ মুনির বীর্য সে তো পবিত্র, কশ্যপ মুনির বীর্যের মাঝে তো গুণাগুণ আছে, তাহলে সন্তানটা অসুর কেন হলো?
তো কশ্যপ সে তো পবিত্র, কশ্যপ
মনে প্রশ্ন জাগতে পারে না?
অসুর কেন হলো প্রশ্ন জাগতে পারে না।
কারণটা কি? এমন কেন সন্তানটা হলো?
কেন সন্তানটা হলো?
জোর করে নিয়ে যাচ্ছে। ওই সময়টাতে প্রত্যেক ধর্মের অনুসারী দেখবে এই সময়টাতে কি করে?
জোর করে নিয়ে যাচ্ছে। ওই সময়টা ধর্মের অনুসারী সময়টাতে ধর্মীয় উপাসনা করে।
ধর্মীয় উপাসনা করে। এই সময়টায় গর্ভবতী মায়েরা ঘর থেকে বের হতে নাই।
গর্ভবতী মায়েরা ঘর থেকে বের হতে নাই।
এই সময়টাতে কংসের মা পদ্মাবতী মিলিত হয়েছিল বলে কংসের মতো অসুরের জন্ম হয়েছিল।
এই সময় কংসের পদ্মাবতী মিলিত হয়েছিল, অসুরের জন্ম হয়েছিল।
আবার কোনোদিন আসলে কংসের জন্ম বৃত্তান্ত বলবো, আমরা এদিকে যাচ্ছি না, সময় খুব কম, আজকে গেলে মাত্র কালকের সময় আছে।
জন্ম বৃত্তান্ত বলবো,
অনেক বিষয়, এগুলো ব্যাখ্যা না করলে পরিষ্কার হবে না বিষয়টা।
কালকের সময় অনেক ব্যাখ্যা না করলে পরিষ্কার হবে না বিষয়টা।
নিষেধ করলেন কশ্যপ মুনি, মানলেন না।
নিষেধ করলেন কশ্যপ মানলেন না, পত্নী বারণ করলাম, তুমি মানলে আমায় দোষ দিতে পারবে না।
পত্নী, আমি তোমায় বারণ করলাম, তুমি মানলে না, আমায় দোষ দিতে পারবে না। এই জন্য মনে রাখবে, ত্রিসন্ধ্যাকালীন সময়ে সন্তান ধারণ করতে নেই, সেই সন্তান অসুর ভাব সম্পন্ন হবে।
এই জন্য মনে রাখবে, ধারণ করতে সম্পন্ন হবে।
আদর্শ সন্তান পেতে গেলে তিথি নক্ষত্র দিন ক্ষণ দেখে বিবাহ করতে হয়।
সন্তান পেতে গেলে তিথি নক্ষত্র ক্ষণ থেকে বিবাহ করতে হয়।
বিবাহের তত্ত্বটা সময়ের কারণে ব্যাখ্যা করতে পারি নাই।
বিবাহের তত্ত্বটা সময়ের কারণে ব্যাখ্যা করতে পারি নাই।
দ্বিতীয় হচ্ছে সন্তান ধারণের সময় সময় দেখতে হবে, ঋতুকালীন সময়ে কোন সময়, সেখানেও শাস্ত্রে আছে, কামশাস্ত্র থেকে শুরু করে সংহিতাগুলোতে আছে।
দ্বিতীয় হচ্ছে ধারণের সময় সময় দেখতে হবে, ঋতুকালীন সংহিতাগুলোতে আছে।
সহবাস করার সময় পিতার মানসিকতা কেমন থাকবে, পরিবেশ কেমন থাকবে, মায়ের মানসিকতা কেমন থাকবে, সেটাও শাস্ত্রে আছে।
সহবাস করার পিতার মানসিকতা কেমন থাকবে, পরিবেশ কেমন থাকবে, মায়ের মানসিকতা কেমন থাকবে, সেটাও শাস্ত্রে আছে।
পিতা যে মানসিকতায় বীর্য নিক্ষেপ করবে সেই মানসিকতা সন্তানের মাঝে প্রভাব পড়বে।
পিতার মানসিকতায় নিক্ষেপ করবে, সেই মানসিকতা সন্তানের প্রভাব পড়বে।
তৃতীয় বিষয় হচ্ছে গর্ভকালীন সময়ে মায়ের সাধনা।
তৃতীয় বিষয় হচ্ছে গর্ভকালীন সময়ে মায়ের সাধনা, মা যত সাধনা করবে সন্তানের প্রভাব পড়বে।
মা যত সাধনা করবে সন্তানের মাঝে প্রভাব পড়বে। এই জন্য মহাজনরা বলেন, একটা কৃষ্ণ ভক্ত মা যদি সমাজে আসে, একটা সন্তান যদি কৃষ্ণ ভক্ত করে কোনো মা জগৎকে দিতে পারে, সেই সন্তান লক্ষ লক্ষ লোককে কৃষ্ণ ভক্তে পরিণত করতে পারে।
এই জন্য মহাজনরা বলে একটা কৃষ্ণ ভক্ত মা সমাজে আসে, সন্তান যদি কৃষ্ণ ভক্ত করে কোনো মা জগৎকে দিতে পারে, সেই সন্তান লক্ষ লক্ষ লোককে কৃষ্ণ ভক্ত পারে।
ওগো আবার যদি পাটাও ভবে কৃষ্ণ ভক্ত মায়ে ঘরে গো।
আবার যদি পাঠাও ভবে কৃষ্ণ ভক্ত মায়ের ঘরে গো,
হে গুরুদেব, হে গৌর হরি, আবার যদি কোনোদিন আমায় জন্ম দাও, এমন একজন মায়ের ঘরে জন্ম দিও যেন আমি গর্ভে থেকে তোমার প্রসাদ গ্রহণ করতে পারি, যেন আমি কৃষ্ণ গুণকীর্তন শ্রবণ করতে পারি। আমি জন্ম নিয়েই যেন কৃষ্ণ ভক্তিমতী মায়ের দুগ্ধের সঙ্গে প্রেমামৃত গ্রহণ করতে পারি। আমি জন্ম নিয়ে করি যেন কৃষ্ণ ভক্তের দুগ্ধ দুগ্ধ পান।
আমি জন্ম নিয়ে করি যেন কৃষ্ণ ভক্তের দুগ্ধ দুগ্ধ পান।
মা গর্ভকালীন সময়ে যে বাক্য বলবে, কুবাক্য কুদৃশ্য যদি দেখে সন্তানের চরিত্রে প্রভাব পড়বে। ভালো করে জেনে যাও মায়েরা, আদর্শ সন্তান পাওয়া এত সহজ নয়, সাধনা ছাড়া হয় না। জগতে অনেক পুণ্যাত্মা ঘুরে বেড়ায় সেই সকল গর্ভ খুঁজে প্রবেশ করার জন্য। কেন আরেকজন বিবেকানন্দের জন্ম হয় না, মহানামব্রতের জন্ম হয় না, রামকৃষ্ণ পরমহংসদেব, অনুকূল, নিগমানন্দ, পরমানন্দ, লোকনাথের মতো মহাপুরুষদের জন্ম হয় না? এরকম জমিও নাই, বীজও নাই। গৌর প্রেমানন্দে। হ্যাঁ, সাধনা ছাড়া হয় না রে মা। ইন্দ্রিয় তৃপ্তি আলাদা, এটা তো পাপ বলে গণ্য, কিন্তু সাধনা ছাড়া সন্তান হয় না, মহাপুরুষ হয় না। 7 মাস হয়ে গেলেই মা কখনো অন্ধকারে ঘুমাবে না, গর্ভকালীন সময়ে লাইট জ্বালিয়ে ঘুমাবে। এগুলো যদি 3 দিন কেবল এই বিষয়টার উপর আপনাদেরকে জানাতে পারতাম, কত যে উপকার হতো আপনাদের। একটা ইয়াং ছেলে কালকে বিয়ে করবে, এগুলো জানতে হবে না? একটা ইয়াং মেয়ে আপনি আরেকটা সন্তান চান নিতে, আপনাকে জানতে হবে না কি করে আদর্শ সন্তান নিতেন? আপনি তো এতদিন সন্তান নিয়েছেন, এগুলো জানতেনই না। আপনার নিশ্চয়ই ইচ্ছে হচ্ছে যদি আরেকটা সন্তান এইভাবে নিতে পারতাম। এটা লজ্জা নয়? আপনি সংসারী মানুষ, এগুলো জানবেন না? এটা তো ভাগবতেরই কথা। না জানলে কি করে সমাজ সংসারে আমি সৎ পুত্র সৎ কন্যা পাবো? আপনি যা আহার করবেন সন্তানের উপর প্রভাব পড়বে। ডাক্তাররা বলে আপনার স্ত্রীকে উদ্বেগ দেবে না, উদ্বেগ দিলে সন্তানের উপর প্রভাব পড়বে। এগুলো হাজার হাজার বছর আগে আমাদের মহাভারত বলে গিয়েছে, ভাগবত বলে গিয়েছে। আজকে ধৃতরাষ্ট্র এমন কেন হলো? অন্ধ কেন? পাণ্ডুর গায়ের বরণটা ধবল কেন? দুর্যোধনের এমন জন্ম কেন হলো? মায়ের কারণে। কংসের এমন জন্ম, রাবণ কুম্ভকর্ণের এমন জন্ম কেন? মা কেকসী রাক্ষসীর জন্য। এই জন্য মায়ের 75 ভাগ গুণ সন্তান পায়। সে যা আহার করে সন্তান তাহা প্রাপ্ত হয়, যা চেতনা ধারণ করে তা প্রাপ্ত হয়। আপনি গর্ভকালীন সময়ে আপনি চায়নার মায়েদের কথা জানেন কিনা? ওরা গর্ভকালীন সময়ে প্রোডাক্ট সম্পর্কে, টেকনোলজি সম্পর্কে গর্ভবতী মায়েদেরকে ক্লাস দেয়, সন্তান ভেতর থেকে টেকনোলজি সম্পর্কে জ্ঞান প্রাপ্ত হয়। এগুলো মেডিকেল গবেষণা প্রসূত। চায়নার প্রোডাক্ট দেখেছেন? চায়নারা সব দিক থেকে এগিয়ে, প্রোডাক্টের দিক থেকে, টেকনোলজির দিক থেকে। আপনি যে আহার করবেন সন্তানের মাঝে অটোমেটিক সেরকম একটা প্রভাব পড়বে। যেমন খাবার তেমন মন। আপনি যেরকম খাবার খাবেন মনটা সেরকম হবে। গর্ভকালীন সময় এই জন্য কৃষ্ণ কথা শুনতে হয়, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হয়, সাধুগুরু বৈষ্ণবের সেবা করতে হয়, গ্রন্থ আদি পড়তে হয়, হরিনাম করতে হয়, সৎ চিন্তায় থাকতে হয়। এবং যেদিন থেকে একটা মা প্রেগনেন্ট হয়ে গেল, সেই দিন থেকে মা আর বাবার অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্কটা হবে ভাই আর বোনের মতো। সন্তান জন্ম হওয়ার আগ পর্যন্ত কামনার সম্পর্ক থাকবে না। যদি কামনার সম্পর্ক থাকে, পেটের ভেতর থেকে সন্তান দুশ্চরিত্র হয়ে বের হবে।
হয়ে বের হবে।
এগুলো ভাগবতে স্পষ্ট আছে, এগুলো পরীক্ষিত।
স্পষ্ট আছে, পরীক্ষিত।
আজকে আক্ষেপ করে বলি, সন্তানকে মানুষ করতে পারলাম না।
আক্ষেপ করে বলি, করতে পারলাম যা করার
মানুষ যা করার মায়ের পেটেই হয়ে যায়। পেট থেকে বের হলে কেবল একটা কাজ থাকে, সঙ্গ সংস্কার।
একটা কাজ থাকে,
আপনি আপনার সন্তানকে যার সঙ্গ করাবেন, আপনার সন্তান তেমন হবে।
করাবেন তেমন হবে।
যে যার সঙ্গ করে সে তার বর্ণ ধরে।
যে যার সঙ্গ করে বর্ণ ধরে।
জন্মের পর কেবল সঙ্গ সংস্কার থাকে, আর বাকি তিনটা কার্য মায়ের পেটেই হয়ে যায়। মায়ের সাধনা যত বেশি হবে, গভীর সন্তানের মাঝে প্রভাব ততটা বেশি হবে।
যত বেশি গভীর তানের ততটা বেশি হবে।
এটা পরীক্ষিত।
পরীক্ষিত।
হিরণ্যকশিপু তার মাকে কশ্যপ মুনি বুঝালেন এটা উচিত নয়।
হিরণ্যকশিপু তার বুঝালেন, এটা উচিত জোর করে দুজন সন্তান রাজি না থাকে, একজন যদি নেতিবাচক ভূমিকায় থাকে সেই সন্তান ভালো করে জেনে যান।
জোর করে স্বামী স্ত্রী যদি দুজন সন্তান ধারণে রাজি না থাকে, একজন যদি নেতিবাচক ভূমিকায় থাকে, সেই সন্তান পূর্ণ হবে না। ভালো করে জেনে যান। যেমন অম্বিকা অম্বালিকা, তারা সন্তান ধারণে নিয়োগ পদ্ধতিতে রাজি ছিল না।
যেমন অম্বালিকা সন্তান ধারণে পদ্ধতিতে রাজি ছিল না।
সত্যবতী রাজ্য রক্ষায় জোর করে ব্যাসদেবকে দিয়ে সন্তান ধারণ করিয়েছিলেন, যার কারণে দুটা সন্তানই অপূর্ণ হলো, একটা অন্ধ হলো আর একটা ফ্যাকাশে হলো।
সত্যবতী রাজ্য রক্ষায় জোর করে ব্যাসদেবকে দিয়ে ধারণ করিয়েছিলেন, একটা ফ্যাকাশে হলো, জোর করে সন্তান ধারণ করানো হলো।
জোর করে সন্তান ধারণ করানো হলো। জন্ম হলো হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষের। অসুরের ন্যায় তাদের চরিত্র।
তাদের চরিত্র
তারা ব্রহ্মার আরাধনায় রত হলো। হিরণ্যাক্ষকে ভগবান বরাহ অবতার রূপে বধ করলেন।
ভগবান
ওই যে প্রার্থনা নিবেদন করেছিলেন মৃত্যুটা যেন ভগবানের হাতে হয়, বরাহ অবতার রূপে বধ হলো।
করলেন, প্রার্থনা করেছিলেন
আর হিরণ্যকশিপু ব্রহ্মার আরাধনা করতে শুরু করলেন।
আরাধনা শুরু করলেন।
এমন আরাধনা, মস্তক নিচের দিকে, চরণ উপরের দিকে দিয়ে কঠোর থেকে কঠোর আরাধনা করতে শুরু করলেন।
এমন নিচের দিকে, চরণ উপরের দিকে দিয়ে থেকে আরাধনা করতে শুরু সেই আরাধনায় ভয় পেয়ে গেল যে আমার
সেই আরাধনা ইন্দ্র পর্যন্ত ভয় পেয়ে গেল যে আমার আসনটা কি দখল করে নেবে।
দখল করে নেবে, ভয় পেয়ে শুরু দিতে শুরু করছে, দেবতারা ভয় পেতে শুরু করছে।
ভয় পেয়ে শুরু করছে, বৃষ্টি দিতে শুরু করছে, প্রত্যেক দেবতারা ভয় পেতে শুরু করছে। এবার সাধনায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা দর্শন দিলেন, পুত্র আমার কাছে কি চাও তুমি, কি চাচ্ছ, এমন করে আমার আরাধনা করছো কেন?
এবার সাধনায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা দিলেন, কি চাও তুমি, কি চাচ্ছ, করে আমার আরাধনা করছো?
ব্রহ্মার কাছে হিরণ্যকশিপু বলে উঠল, আমায় অমর হওয়ার বর প্রদান করুন।
শিব বলে উঠল, আমায় হওয়ার বর প্রদান করুন।
ব্রহ্মা মৃদু হেসে বলছে, পুত্র আমি তো নিজেই অমর না, আমারও মৃত্যু আছে, আমি তোমায় কি করে অমরত্বের বর দেব?
ব্রহ্মা মৃদু হেসে বলছে, পুত্র নিজেই আমারও মৃত্যু আছে, বর দেব।
হিরণ্যকশিপু মনে মনে ভাবছে, তুমি বর দিতে পারবে কিন্তু ছলনা করছো, অমর হওয়ার বর ছাড়া যে বরই তুমি চাইবে আমি তোমায় দেব।
মনে মনে ভাবছে বর দিতে পারবে ছলনা, অমর হওয়ার বরই তুমি চাইবে আমি তোমায় দেব।
এবার কৌশলে হিরণ্যকশিপু বলছে, আমায় এমন বরদান আপনি করুন যেন আমার দিনে মৃত্যু না হয়।
এমন বরদান করুন যেন আমার মৃত্যু না হয়।
বললেন তথাস্তু। রাতে যেন মৃত্যু না হয়, তথাস্তু।
রাতে যেন মৃত্যু না হয়, 12 মাসের মৃত্যু না হয়,
12 মাসের মাঝে যেন মৃত্যু না হয়, তথাস্তু। উপরে যেন মৃত্যু না হয় শূন্যে অর্থাৎ আকাশে, তথাস্তু।
না হয় শূন্যে অর্থাৎ আকাশে, পাতালে যেন
পাতালে যেন মৃত্যু না হয়, তথাস্তু। ঘরে যেন মৃত্যু না হয়, তথাস্তু।
ঘরে যেন মৃত্যু না হয়,
বাহিরে যেন মৃত্যু না হয়, বললেন তথাস্তু। মাটিতে যেন মৃত্যু না হয়, বললেন তথাস্তু। দেবতার দ্বারা যেন মৃত্যু না হয়, বললেন তথাস্তু। কোন মনুষ্য জীবের দ্বারা যেন মৃত্যু না হয়, তথাস্তু। পশু পাখি কীট পতঙ্গ কিন্নর গন্ধর্ব দক্ষ যক্ষ কারো দ্বারা যেন আমার মৃত্যু না হয়, বলেন তথাস্তু। এবার আরো কোনো বর নেওয়ার ইচ্ছে আছে? হিরণ্যকশিপু মনে মনে বলছে, দিনেও যদি মৃত্যু না হয়, রাতেও যদি মৃত্যু না হয়, ঘরেও যদি মৃত্যু না হয়, বাইরেও যদি মৃত্যু না হয়, 12 মাসের মাঝে যদি মৃত্যু না হয়, অস্ত্র দ্বারা যদি মৃত্যু না হয়, দেবতা অসুর দক্ষ যক্ষ রাক্ষস পশু পাখি কীট পতঙ্গ মনুষ্য অপ্সরা দেবতা কারো দ্বারা যদি আমার মৃত্যু না হয়, ঘরে বাইরে শূন্যে পাতালে মাটিতে আমার মৃত্যু কি করে হবে? আর কোনো বর চাওয়ার ইচ্ছা নাই। ব্রহ্মা বললেন তথাস্তু, বর যে দিলাম, এই বর প্রাপ্ত হয়ে বরের অপব্যবহার করিও না হিরণ্যকশিপু, নতুবা এই বরই তোমার মৃত্যুর কারণ হতে পারে। আমার তো মৃত্যুই নেই। ব্রহ্মা মৃদু মৃদু হেসে যাচ্ছেন। সময় সকল কিছুর সাক্ষী হয়। হিরণ্যকশিপু বর প্রাপ্ত হয়ে হিরণ্যকশিপু কি শুরু করলেন, এই লীলা শ্রবণ করব আমরা আগামীকাল। ইচ্ছে ছিল একটু সিদ্ধ জগন্নাথ দাস বাবার কথা বলবো আপনাদের কাছে, আজকে সময় হচ্ছে না। গৌর প্রেমানন্দে আমরা কেউ যাব না, নৃসিংহদেবের বন্দনাটা কীর্তন করে যাব। সবাই আমার সঙ্গে বলুন, উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহ ভীষণম ভদ্রম মৃত্যু মৃত্যু নমাম্যহম। ভাগবতের দক্ষিণা ভক্তরে আপনাদের কাছে যাবে। আমরা নৃসিংহ বন্দনাটা গেয়ে গেয়ে ভগবান নৃসিংহ দেবের যেহেতু আবির্ভাব সন্নিকটে, আমরা নৃসিংহদেবের চরণ বন্দনা করি, প্রার্থনা নিবেদন করব। নমস্তে নরসিংহায়,
নমস্তে নরসিংহায়। কেউ উঠবেন না, সবাই বসুন।
নমস্তে
কেউ উঠবেন না, সবাই বসুন।
নরসিংহায়।
নমস্তে নরসিংহায়।
কীর্তন অন্তে কিন্তু 10 মিনিট নৃত্য আছে, আমরা নৃত্য না করে কিন্তু কেউ যাব না। 5টা মিনিট করজুড়ে বন্দনাটা করেন। এই বন্দনাটা প্রতিদিন যারা কীর্তন করবেন মনোযোগ দিয়ে ভক্তি ভরে, কোনোদিন তাদের দুর্ঘটনায় মৃত্যু হবে না। কাজে 5টা মিনিট কষ্ট তো করেছেন, উঠবেন না, হাত জোর করে বন্দনাটা কীর্তন বা শ্রবণ করে যান। নমস্তে নরসিংহায়
ও নমস্তে নরসিংহায়।
প্রহ্লাদ দৈনে।
প্রহ্লাদ লাদ দাইনে।
হিরণ্যকশি পূর্বক্ষ
হিরণ্যকশি পূর্বক্ষহ।
হিরণ্যকশিপুর বক্ষ
হিরণ্যকশি পূর্বক্ষহ।
শিলাটঙ্ক নখালয়ে।
ও শিলাটঙ্ক নখালয়ে।
ইত নৃসিংহ পড়ত নৃসিংহ,
ইত নৃসিংহ পরত নৃসিংহ।
ইত নৃসিংহ পড়ত নৃসিংহ,
ইত নৃসিংহ পরত নৃসিংহ।
যত যত জামি তত নৃসিংহ,
ও যত যত যামি তত নৃসিংহ।
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ,
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ।
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ,
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ।
নরসিংহ মদিম শরণম প্রপদ্যে।
নরসিংহ মাদিম শরণম প্রপদে।
তব কর কমল নখম অদ্ভুত শৃঙ্গ দলিত হিরণ্যকশিপুর তনুবৃঙ্গম কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে।
তব কর কমল বরে নখ অদ্ভুত শৃঙ্গ দলিত হিরণ্যকশিপু তনুবৃঙ্গ কেশব ধৃত নর হরি রূপ জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে।
কেশব ত্রিত নর হরি রূপ,
কেশব ধৃত নর হরি রূপ
জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে।
জয় কেশব ধৃত নর হরি রূপ কেশব ধৃত নর হরি রূপ জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে।
জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি, মঙ্গল উলুধ্বনি নিলয় সর্ব অমঙ্গল হারি।
জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি মঙ্গল নিলয় সর্বয় মঙ্গল হারি।
জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি, মঙ্গল নিলয় সর্ব অমঙ্গল হারি।
ও জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি মঙ্গল নিলয় সর্বয় মঙ্গল হারি।
নৃসিংহদেব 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 জয় নর হরি।
জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নর হরি।
নর হরি জয় নর হরে, নর হরি জয় নর হরি।
জয় নর হরি জয় নর হরি নর হরি জয় নর হরি।
প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ জয় ভক্ত প্রহ্লাদ।
জয় প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ জয় ভক্ত প্রহ্লাদ।
হরে কৃষ্ণ Hare Krishna Krishna Krishna.